নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, শীতকাল, সমস্ত শীতের ফুলে ভরে আছে আমাদের সবার বাগান। আর তার পাশাপাশি যারা hibiscus লাভার বা জবাপ্রেমী যারা, তাদের বাগানে কিন্তু এই পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি বা আমেরিকান, অস্ট্রেলিয়ান বিভিন্ন নামে বলেন আর বিভিন্ন ট্রপিক্যাল ভ্যারাইটির জবাগুলো কিন্তু এই শীতের ফুলের পাশাপাশি এইভাবে বাগানের শোভাবর্ধন করে চলেছে আমাদের। তো এই জবা গাছগুলো যাদের অনেকেই প্রশ্ন করছেন বা অনেকেই বলছেন যে পাতা হলুদ হয়ে যাচ্ছে, কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, সঠিকভাবে ফুল আসছে না গাছে বা কুঁড়িগুলো আধফোটা হয়ে থাকছে, গাছ সেভাবে ডেভেলপ হচ্ছে না, ঝোপালো হচ্ছে না, তো কি করতে হবে বন্ধুরা? করতে তো হবে, তার জন্য জানুয়ারি মাসে কি খাবার দিতে হবে সেই ভিডিও আমি দিয়ে দিয়েছি, সেই ভিডিওতে গাছের পরিচর্যা রয়েছে। যারা দেখেননি তাদের কাছে দেখে নেওয়ার অনুরোধ রইল, ভিডিও লিস্টে যাবেন, রিসেন্টই দিয়েছি। তো সেই পরিচর্যাটা করার পর আমি বলেছিলাম পরিচর্যার মধ্যেই যে কিছু তরল সারের ভিডিও আমি দেখাবো। তো আজকের যেটা দেখাচ্ছি সেই তরল সারের ভিডিও। এই জৈব তরল সার যদি আমরা আমাদের গাছকে খাওয়াতে পারি, আমাদের গাছকে যদি এই সার বা এই খাবারটা প্রদান করতে পারি, তাহলে কিন্তু আমাদের জবা গাছগুলো প্রচুর পরিমাণে ঝোপালো হবে, দ্রুততার সাথে বৃদ্ধি পাবে এবং ফুলের রং দেখবার মতো হবে, আর অবশ্যই ফুলের তার সাথে ফুলের আকারও। তো বন্ধুরা, প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেল পলাশ বিশ্বাস ভিডিওসে আসে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন, তাহলে দেখবেন প্রতিদিন সন্ধ্যে 6টায় আমি যখন ভিডিও আপলোড করছি তার নোটিফিকেশান আপনাদের মোবাইল, কম্পিউটার অথবা টিভি স্ক্রিনে পৌঁছে যাবে। বন্ধুরা, এই যে জবা গাছ, জবা গাছের মানে দেশি জবা তো গরমকালে ফুটছে বা এইগুলোও ফুটতে থাকে, কিন্তু শীতকালে এই ব্যাঙ্গালোর ভ্যারাইটি, পুনে ভ্যারাইটি বা বিভিন্ন ট্রপিক্যাল জবাগুলোর রং হয় দেখবার মতো। তো কি খাবার দিতে হবে, এই তরল সারটা কতদিনের ব্যবধানে দিতে হবে, কি কি উপাদান এই তরল সারে আমরা মেশাবো, আজকে সমস্তটা দেখাবো। দেখবেন বন্ধুরা, গাছের ফুলের আকার থেকে শুরু করে ফুলের রং সবটাই হচ্ছে আপনার মনের মতো। তো যেটা করতে হবে, জবা গাছটাকে রোগ পোকামুক্ত রাখতে হবে, কারণ আমরা যদি খাবার দিই, খাবার প্রদান করি টবের মাটিতে, অবশ্যই গাছ সেটা গ্রহণ করে গাছ ডেভেলপ করবে। কিন্তু তার পাশাপাশি যদি পোকামাকড়ের আক্রমণ থাকে, তাহলে কিন্তু সেই খাবার দিয়েও গাছকে আপনি সুন্দরভাবে বানাতে পারবেন না, অর্থাৎ পোকামাকড়ে সেইগুলো কিন্তু গাছের মধ্যে বাসা বাঁধবে এবং শেষ করে দেবে। তাই পোকামাকড় তাড়াতে গেলে আপনাকে সপ্তাহে একবার করে নিম অয়েল গাছের পাতায় স্প্রে করতে হবে। তার পাশাপাশি যে কোনো দু ধরনের কীটনাশক ঘুরিয়ে ফিরিয়ে আপনাকে কিন্তু 10 দিনের ব্যবধানে গাছের পাতায় দিতে হবে, তাহলেই দেখবেন কোনো পোকামাকড় থাকছে না। আর এইরকম খাবার দেখবেন দেবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। তো দেখুন, 1 লিটার সাধারণ জল, মানে 1 লিটারের কন্টেনার, তার মধ্যে সাধারণ জল অর্ধেক নিয়ে নিয়েছি, অর্থাৎ 500 ml আমি সাধারণ জল নিয়েছি। তার পাশাপাশি এটা যেটা দেখছেন, এটা সরিষার খোল এবং নিম খোল একত্রে আমি পচাই বা ডিকম্পোস্ট করি, তো এটা সেইটাই সমস্ত শীতের গাছে আমি প্রদান করতে থাকি। আশা করি প্রত্যেক দর্শক বন্ধুরাই এটা করে থাকেন। তো এই যে মিশ্রিত যে নিমখোল এবং সরিষার খোলের মিশ্রণের যে তরল জৈব, এটা কিন্তু দুর্দান্ত রেজাল্ট দেবে। এক, গাছকে পোকামাকড়, গাছের মাটিতে পোকামাকড় থাকলে সেটাকে নষ্ট করবে, পাশাপাশি গাছকে তো নিউট্রিশন দেবেই। এইটা ভালো করে ঘাঁটিয়ে নিতে হবে বা ফেটিয়ে নিতে হবে। এরপরে এইখান থেকে আমরা ওই 500 ml এই সরিষার খোল পচা জল নিয়ে নেব। অর্থাৎ 1 লিটার কন্টেনারের মধ্যে আমি 500 ml সাধারণ জল নিয়েছি, 1 লিটার কন্টেনারের মধ্যে আমি 500 ml এই সরিষার খোল পচা জল নেব। নিয়ে ওই হাফ হাফভাবে এইভাবে মিশিয়ে আমি কিন্তু নেবো। এরপরে কি কি মেশাতে হবে এর সাথে, অর্থাৎ এই সরিষার খোল পচা জল 500 ml এবং 500 ml সাধারণ জল, এই দুটো উপাদান মিশে গেল, অর্থাৎ বুঝতে পারলেন রেশিওটা। এর পাশাপাশি কি কি নেব, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড লিকুইড ফরমেশানে 2 ml নেবেন 1 লিটার জলের জন্য লিকুইড যাদের আছে, আর যাদের কাছে ডাস্ট ফরমেশানে আছে তারা 2 চা চামচ নেবেন। এই হিউমিক অ্যাসিড কিন্তু দ্রুততার সাথে গাছের খাদ্য কণা যেগুলো টবের মাটিতে রয়েছে সেগুলোকে ভাঙতে যেমন সাহায্য করবে, তেমন কিন্তু আপনার গাছের শিকড় মজবুত করবে। শিকড় যদি ভালো থাকে, যেমন একটা বড় বাড়ির যদি ভিত ভালো থাকে বাড়ি অনেক দিন টিকে থাকবে, তেমন কিন্তু শিকড় যদি গাছের ভালো হয় তাহলে সেই গাছ কিন্তু সব দিক থেকে ভালো কাজ করবে। তাই এই হিউমিক অ্যাসিড গুরুত্ব অপরিসীম আমাদের এই যারা গার্ডেনিং করি, শখের বাগান করি তাদের কাছে। তো এই হিউমিক অ্যাসিড আমরা নিয়ে নিলাম, কতটা পরিমাণে নিলাম এবং গুলিয়ে নিলাম। দেখুন জলের কালার কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। তো এরপরে যেটা দেখছেন এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। এটা আপনারা হাফ টেবিল চামচ, চা চামচ নয়, টেবিল চামচ, হাফ টেবিল চামচ এটা নিয়ে নেবেন 1 লিটার জলের জন্য। এই ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট গাছের যে হলুদ হয়ে যাওয়া পাতা, মানে পাতা হলুদ হবে না, পাতা সবুজ হবে, নতুনভাবে গাছের ডালপালা গজাতে সাহায্য করবে। তার পাশাপাশি আপনার কুঁড়ি গাছের হলুদ হবে না। তো ম্যাগনেসিয়ামের ঘাটতি সম্পূর্ণরূপে পূরণ করে দেবে এই ম্যাগনেসিয়াম সালফেট। এরপরে যেটা নিতে হবে এটা হচ্ছে 2 টাকা দামের একটা কফি পাউচ। তো এই কফি পাউচ আমরা 1 লিটার জলে গুলিয়ে নেব।
গুলে নেব। তার কারণটা, এই 1 লিটার জলে এই কফির পাউচ এইটা যেটা কাজ করবে, মাটিটাকে অম্ল করবে। জবা গাছ কিন্তু অম্লত্বযুক্ত মাটি ভীষণ পছন্দ করে, অর্থাৎ ভীষণ পছন্দের মাটি হচ্ছে অম্লত্ব মাটি। তো এই তরলটার সাথে যদি আমরা এই কফি পাউচটাকে মিশিয়ে দিতে পারি, অর্থাৎ মাপটা এরকমই হবে যে এই 1 লিটার দ্রবণে 2 টাকা দামের এই কফির পাউচ যেটা পাওয়া যায়, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের আছে সেটা কথা নয়, তো 2 টাকা দামের এই পাউচটা নিয়ে নেবেন। নিয়ে এইবারে যে কটা উপাদান মেশানো হলো সেগুলো কিন্তু খুব ভালো করে মিশ্রণ করে নিতে হবে, অর্থাৎ জলের সাথে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ভালো করে আমরা মিশিয়ে নেব। এবার কথা হচ্ছে টবের মাটিতে আমরা দেব এই তরল কতটা পরিমাণে এবং কতদিনের ব্যবধানে আমাদের এই তরল সার জবা গাছে দিতে হবে। বিশ্বাস করুন বন্ধুরা, আপনারা দিয়ে দেখুন, নিজেরাই দেখতে পাবেন যে এই শীতকালে জবা গাছের ডাল ভরে ভরে ফুটছে জবা ফুল এবং তার কালার অসাধারণ হবে এবং সর্বোপরি বৃহৎ আকারেরও হয়ে যাবে। তো দেখুন, এই কন্টেনারে আমি কিন্তু ঢেলে নিলাম, মানে একটু ঢালাঢালির ব্যাপার আর কি করে নেওয়া হলো। এরপরে আমরা কিন্তু এই অর্ধেক অর্ধেক করে নিলাম, অর্থাৎ 500 ml আর এদিকে 500 ml, এইভাবে 1 লিটারের কন্টেনারে আমরা কিন্তু এই দ্রবণটাকে আলাদা করে নিলাম। এরপরে আমরা যে কাজটা করব, যে জবা গাছের টবের মাটিতে দেব। 10 বা 12 ইঞ্চি টবে যদি থাকে জবা গাছ, এই সারটা আপনারা 500 ml জবা গাছের মাটিতে দিয়ে দেবেন। আর অবশ্যই জবা গাছের মাটিতে যেদিন এই তরল সার দেবেন, মাটি যেন একেবারে মানে ভিজে ভাবটা যেন না থাকে, ড্রাই থাকে, অন্তত টপ সয়েল 3 থেকে 4 ইঞ্চি যেন শুকনো থাকে, সেই রকম করে নেওয়ার পরে এই তরলটা আপনারা কিন্তু গাছের গোড়ায় বা টব, মানে যেটা গাছের গোড়ায় মানে টবের মাটিতে আর কি প্রদান করে দেবেন। আর এই সারটা 500 ml দিলেন একটা 10 বা 12 ইঞ্চি টবের জন্য। যদি 8 ইঞ্চি টবে কারুর থাকে তাহলে সেক্ষেত্রে 300 থেকে 350 ml অবধি আপনারা প্রদান করতে পারবেন। তো এই যে তরল সারটা দিলেন, তার অন্তত 1 সপ্তাহর মধ্যে কোনো খাবার দেবেন না, বা আমি যে মিক্সড খাবারটা জানুয়ারি মাসে দিতে বলেছি অন্তত সেটা দেওয়ার 1 সপ্তাহ পরে এই তরল সারটা ব্যবহার করবেন। তো এটা বাকি 500 ml যেটা 1 লিটার থেকে বেরিয়েছে, তো এবারে এটাকে নিয়ে নেব, নিয়ে আর একটা জবা গাছে দিয়ে দেবো। তো দেখুন এই যে জবা গাছ, এই জবা গাছগুলো দিয়ে দিয়ে কিন্তু এত সুন্দর একটা চেহারা চলে এসেছে বন্ধুরা। তো আপনাদেরও জবা গাছগুলো আসবে এইভাবে, আমি যেভাবে পরপর ভিডিওগুলো দিতে থাকবো সেরকম পরপর কিন্তু আপনাদের কেয়ারগুলো জাস্ট করে যেতে হবে, ব্যাস। আর দেখবেন কোনো সমস্যা থাকছে না, জবা গাছের পাতা চকচকে সবুজ এবং কোনো হলুদ পাতা নেই, থাকবে না, হলুদ কুঁড়ি থাকবে না, সব কুঁড়ি ফুল ফুলের আকারে ফুটবে এবং ফুলের রং, ফুলের আকার দুর্দান্ত হবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারলেন। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর অবশ্যই সকলের মাঝে শেয়ার করে দিন, যাতে সবাই সহজে সুন্দরভাবে আমরা বাগানটাকে করতে পারি। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল নতুন কোনো গাছের পরিচর্যা বিষয়ক ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখুন Palash Biswas videos. নমস্কার।